আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মেজারমেন্টের একটি নতুন টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আজকের টিউটোরিয়ালটি হলো একটি বৃত্তাকৃতির জমি আমরা কিভাবে পরিমাপ করব সে সম্পর্কে। বৃত্ত কাকে বলে? কোনো একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে অপর একটি নির্দিষ্ট বিন্দু সবসময় সমান দূরত্ব বজায় রেখে একবার চারপাশ ঘুরে আসলে যে ক্ষেত্র তৈরি করে তাকে বৃত্ত বলে। আমাদের দেশে বৃত্তাকৃতির জমি খুব কমই পাওয়া যায়, হাজারে দুই একটা। যদি আমরা পাই তাহলে কিভাবে পরিমাপ করব সে সম্পর্কে আজকে আলোচনা করব। পর্যায়ক্রমে বৃত্তের বিভিন্ন অংশ নিয়ে সামান্য আলোচনা করা যায়। যেমন বিন্দুর চারপাশে যে ঘূর্ণমান রেখাটা উৎপন্ন হয়েছে তাকে পরিধি বলে। পরিধি যে বিন্দুকে থেকে পরিধি ঘূর্ণমান রেখাটা উৎপন্ন হয়েছে তাকে বলা হয় কেন্দ্র। পরিধির দুই বিন্দুর সংযোজন রেখাকে বলে জ্যা। জ্যা যখন কেন্দ্রকে ছেদ করে যায় তখন তাকে বলে ব্যাস। আর কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে বলে ব্যাসার্ধ। আর পরিধির যে কোনো আংশিক অংশকে বলে বৃত্তচাপ। ধরুন এটি একটি বৃত্তাকৃতির জমি, তাহলে এই জমিটা পরিমাপ করার জন্য আমাদের শুধু একটা মাপে লাগবে, তা হলো কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত মাপ। কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত মাপ বের করার জন্য একটা পদ্ধতি আছে। যেমন ধরুন এটি একটি বৃত্তাকৃতির জমি, এখন এই জমিটার কেন্দ্রটা আমাদের বের করতে হবে। কেন্দ্রটা বের করার জন্য প্রথমেই আমরা আনুমানিক জমিটার মাঝ বরাবর একটা মাপ দিব, কারণ আমরা যেহেতু জানি না জমিটার মধ্যে কেন্দ্রটা কোথায়, সেই জন্য মাঝ বরাবর একটা মাপ দিব। তারপর এইখান থেকে ফিতা নিয়ে এর আশেপাশে আরও কয়েকটা মাপ দিব, এদিকে একটা এদিকে একটা। ফিতাটা এখান থেকে ধরে একজনে আরেকজনে এইভাবে এভাবে নেড়ে চেড়ে মাপবো, যেখানে যে রেখাটা সবচেয়ে বড় পাওয়া যাবে তাকে, সেই রেখাটাকে আমরা মনে করব যে এই জমির মাঝখান দিয়ে গেছে, সবচেয়ে বড় রেখাটা আমরা নিব। ধরুন এখানের মাঝখানের সবচেয়ে বড় রেখা আমরা পেলাম 40 হাত। আজকের অঙ্কটি আমরা হাতে করব, কারণ অনেক সময় দেখা যায় যে আপনি মাঠে একটা জমি আছে 25 শতাংশ, কিন্তু আপনি যা মেপে দেখতে চান যে এখানে আসলে কতটুকু জমি আছে, 25 শতাংশ শুনে আসতেছি, এখন কতটুকু জমি আছে মেপে দেখবেন। সেক্ষেত্রে অনেক সময় ফিতা নাও থাকতে পারে, তার জন্য আপনি ইচ্ছা করলে আপনার হাত দিয়ে জমিটা পরিমাপ করতে পারেন। হাত দিয়ে পরিমাপ করার সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে, হাত সমান এক হাত সমান সমান 18 ইঞ্চি। এক্ষেত্রে অনেকের হাত 18 ইঞ্চি, 19 ইঞ্চি, 20 ইঞ্চি হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা হাত মানে 18 ইঞ্চি ধরে নিব। ধরুন এই জমিটার মোট মাঝখান বরাবর যে রেখাটা পেলাম তা হলো 40 হাত। তাহলে আমরা যেহেতু কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত নিব, তাহলে অর্ধেক দুই দ্বারা ভাগ দিলে অর্ধেক বের হবে 20 হাত। তাহলে আমরা কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত মাপ পেলাম 20 হাত। বৃত্তাকৃতির জমি পরিমাপের সূত্র, একটা সূত্র আছে, সূত্রটা হলো ফাই আর স্কোয়ার। ফাইয়ের মান হলো 3.1416, অর্থাৎ 3.1416। কেন্দ্র থেকে যে রেখাটা আমরা পেলাম পরিধি পর্যন্ত, তাকে ধরবো আমরা আর। অঙ্কটি করার জন্য আমরা পুনরায় সূত্রটি লিখব, ফাই আর স্কোয়ার। তাহলে ফাইয়ের মান আমরা পেলাম 3.1416 ইন্টু আর, আর এর মান পেলাম 20 হাত, 20 হাত উপরে স্কোয়ার। তাহলে কোনো সংখ্যার উপর স্কোয়ার হলে 20কে 20 দ্বারা মানে দুইবার গুণ দিতে হবে। তাহলে 20কে 20 দ্বারা গুণ দিলে হয় 400। তাহলে 3.1416 ইন্টু 400, যেহেতু হাতের অঙ্ক হাতে হাতে বর্গ হাত, বর্গ হাত দিব আমরা। তাহলে 400 3.1416 ইন্টু 400 সমান সমান গুণ করলে হয় 1256.66 বর্গ হাত। ভাগ দিব আমরা 193.60 দ্বারা, কারণ আমরা জানি 193.60, 93.60 হাতে হলো 1 শতাংশ জমি, সরকারিভাবে বলা আছে। তাহলে 1256.66কে 193.60 দ্বারা হাত ভাগ দিলে জমি আছে 6.49%, অর্থাৎ 6 শতাংশ এবং আরও 1 শতাংশের 100 ভাগের 49 অংশ। আশা করি একটি বৃত্তাকৃতির জমি কীভাবে পরিমাপ করবেন বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে কমেন্ট করে জানাবেন, আশা করি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।